বন্ধুরা, Subachanir sahitya sava-য় আপনাদের স্বাগত জানাই। আজ চলেছি কাটরা থেকে কাশ্মীরের পথে। যে সবুজে ঢাকা পাহাড় দেখতে পাচ্ছেন, ওটি মাতা বৈষ্ণোদেবীর আবাসস্থল। পথে অজস্র তীর্থযাত্রী, তাঁরা সবাই যাত্রা সেরে এসে ফিরছেন। মাতা বৈষ্ণোদেবী রয়েছেন ওই ওপরে। ক্রমশ উঠছি পাহাড়ে, মেঘে ঢেকে আছে পাহাড়। সবুজ গাছপালা, স্থানীয় বাড়িঘর আর মেঘে ঢাকা আকাশ দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা।
পথে পড়েছে কাল ভৈরবের মন্দির। মন্দিরের দেবতার কাছে আশীর্বাদ নিয়ে আবার শুরু হবে যাত্রা। পথে নেমেছে বৃষ্টি। একটু পরে বৃষ্টি থেমে গেল। পাহাড়ের মাথায় অসংখ্য মেঘের সমাবেশ। এখানে মেঘ গাভীর মতো চড়ে। পাহাড়ে বৃষ্টি হয়েছে, নদীর জল ঘোলা লাল। একটি পেট্রোল পাম্পে থেমেছে আমাদের four seater sorry fourteen seater গাড়িটি পেট্রোল নিতে। আবার পাহাড় আর মেঘের খেলা।
পাটনি টপের কাছে আমাদের যেতে হলো না। পাটনি টপের আগেই পাহাড়ের পেট ফুঁড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির টানেল ধরে আমরা এগিয়ে চললাম। এই টানেলটি ন কিলোমিটার চওড়া, দুঃখিত ন কিলোমিটার লম্বা, বানিহালের থেকেও লম্বা। এই টানেলটির জন্য পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে আর হয় না। টানেল পেরিয়ে আবার চলা শুরু, কিন্তু এইবার আর পাহাড় আর মেঘের সখ্যতা বেশি নেই। এইদিকে রুক্ষ পাহাড়, এদিকে অল্প মেঘ। কিছুক্ষণের জন্য গাড়ি এখানে থামেছে। এখানে একটি ছোট ধাবা রয়েছে, একটি চায়ের দোকান রয়েছে, কিছুক্ষণের চা পানের বিরতি। একটি ওষুধের দোকানও রয়েছে, একটি মিষ্টির দোকান। আইটেমগুলো দেখুন, কালাকাঁদ, মিল্ক কেক, বরফি, পিস্তা বরফি।
Tea, namkeen tea, coffee, Maggi, aloo tikki, omelette, lassi, etcetera etcetera. পর্যটকদের গাড়ি দাঁড়িয়েছে। ধাবায় তৈরি হচ্ছে তন্দুরি রুটি। ধাবায় পাওয়া যাচ্ছে নানা রকম খাবার দাবার। আবার শুরু হয়েছে পথ চলা। এবারে রাস্তা কিছুটা খারাপ। ওই যে বড় ট্রাকটি দেখলেন, যাতে করে মিলিটারি যন্ত্রপাতি যাচ্ছে, ওইটির জন্য রাস্তায় জ্যাম আছে কিছুটা। রাস্তা তৈরি হচ্ছে পুরো দমে। পাশেই দেখতে পাচ্ছি রাস্তা তৈরির সরঞ্জাম, একটি বড় গাড়ি। কিছু দূর যাওয়ার পরে দাঁড়িয়ে গেল গাড়িটি, কারণ কারণ অমরনাথ যাত্রীরা আসছেন। সেই সময় দেখলাম একটি দৃশ্য, পাহাড়ের উপরের বাড়ি থেকে এক অসুস্থ মানুষকে পিঠে করে নামাচ্ছে তারই আপনজন। দাঁড়িয়ে আছে গাড়ির দল, সবাইকে সাইডে রাখা হয়েছে। এইবার আসছে অমরনাথ যাত্রীদের নিয়ে কনভয়। মাঝে মাঝে হাত পাটা ভীষণ ঝিনঝিন ঝিনঝিন করছে, তোর করছে হাত আমার পায়ের তলা দুটো। বানিহাল টানেল আর খুব বেশি নেই, অল্প দূরেই পাবো টানেলটি।
শেষ হলো কনভয়। টানেলে ঢোকার আগে দলের লোকজন খাওয়া দাওয়া সারছেন। সবাই খাচ্ছেন, কিন্তু আমরা মা মেয়ে ইনডাইজেশনে ভুগছি, তাই আমাদের খাবার সামান্য কিছু টিফিন বক্সে নিয়ে নেওয়া আছে। এইবার শুরু হবে আবার একটি টানেলের মধ্যে দিয়ে যাত্রা। এই বিশাল বড় পাহাড়ের পেট চিরে আমরা প্রবেশ করব টানেলে। বানিহাল টানেল পেরোলেই কাশ্মীর উপত্যকা। প্রবেশ করলাম টানেলে। সাত কিলোমিটার চওড়া টানেল। টানেলটি পুরনো বলে শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের থেকে কারিগরিতে একটু অন্যরকম। চলেছি পাহাড়ের পেট চিরে।
মিনিট দশেক চলার পর বেরিয়ে পড়লাম টানেল থেকে। কাশ্মীর। চললাম শ্রীনগরের উদ্দেশ্যে। বাসমতি চালের চাষ হয়েছে। বাঙালির স্বপ্নের কাশ্মীর। পাহাড় ঘেরা উপত্যকা, সারি সারি ট্রাক দাঁড় করিয়ে রাখা হয়েছে, কারণ অমরনাথ যাত্রীরা আসবেন। এ পথে ট্রাক চলাচল প্রায় নিষিদ্ধ অমরনাথ যাত্রার জন্য। ধানের ক্ষেত, বাড়িঘর, গাছপালা, এসব দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা। রেল লাইনটি দেখতে পেলেন? এটি জম্মু থেকে আসছে, তবে মাঝখানে কিছুটা কানেকশন অফ আছে। চলছে বানিহাল থেকে, সরি বানিহালের আগের স্টেশন থেকে কাশ্মীর। কাশ্মীরে পৌঁছে শুধুই ডাল লেকটুকু দেখতে পাবো, কারণ আমাদের এবারের ভ্রমণের সূচিতে সমগ্র কাশ্মীর নেই, রয়েছে লে লাদাখ। কাশ্মীরে একদিনের বিরতি, সেই সুযোগে দেখে নিচ্ছি আমরা ডাল লেক। শিকারায় চড়ে বসেছি, সঙ্গে আছেন আরও দুজন সঙ্গী।
যখন শিকারায় চড়েছিলাম তখন সাড়ে ছটা বাজে, কিন্তু তবু আকাশে রোদ ঝলমল করছে। কে? ডাল লেকে থাকা হাউসবোট। এইবার আমরা এইখানে যাচ্ছি, এখানে দেখব ভাসমান বাগান, মিনা বাজার।
এই দুধারে দেখা যাচ্ছে দোকানপাট। এটি ফ্লোটিং মার্কেট। ফ্লোটিং মার্কেটের পরে আছে মিনা বাজার। ডাল লেক থেকেই দেখছি ফ্লোটিং মার্কেটের দোকান বাজারের দৃশ্য। অসম্ভব সুন্দর কারুকাজ করা কাশ্মীরি পোশাক আশাক রয়েছে এখানে। ফ্লোটিং গার্ডেন, সূর্য অস্ত যেতে শুরু করেছে। এবার ফেরার পালা। দূরে শঙ্করাচার্যের মন্দির দেখা যাচ্ছে পাহাড়ের মাথায়।
আতরওয়ালা এসেছে আতর বিক্রি করতে। সূর্য অস্ত যেতে শুরু করেছে, জলের ওপর পড়েছে তার লাল রং। ফুল হবে না তো কি? আস্তে আস্তে পাড়ে ভিড়ছে আমাদের শিকারা। শেষ হলো ভ্রমণ। ডাল লেকের পাশ দিয়ে চলতে চলতে দোকানপাটের ছবি কিছু দেখাচ্ছি আপনাদের। দূরে আলো ঝলমলে হয়ে উঠেছে হাউস বোটগুলি। বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের পর্বটি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি মূলত গল্প পাঠক, আমি পেশাদার ট্রাভেল ব্লগার নই। আমারও অভিজ্ঞতা আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিচ্ছি, এটুকুই। আমার চ্যানেলে পাবেন অজস্র গল্প, সেগুলি শুনবেন। যদি ভালো লাগে লাইক করবেন, যদি মনে করেন সাবস্ক্রাইব করে আমার মনোবল বাড়াবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।